আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। একটা বিষয় আলোচনা করার জন্য লাইভে আসলাম। বিষয়টা হলো আফগানের মুদ্রা নিয়ে। একটা নিউজ থেকে আমরা একটু দেখি, আপনাদের একটু দেখাই। ডলারকে পিছনে ফেলে বিশ্বসেরা আফগান মুদ্রা। এটা আমি নিয়েছি একটা ফেসবুক পোস্ট থেকে। আপনাকে একটা নিউজ খবরটা দেখাই, খবরটা কি লিখেছে দেখেন। ডলারকে পিছনে ফেলে বিশ্বসেরা আফগান মুদ্রা। এবার এরাও কিন্তু সংসদে দাঁড়িয়ে দাম্ভিক গলায় বলতে পারত, এত বছর তোমাদেরকে খাইয়েছি, তোমরা খেয়েছো, এখন আমরা খাবো, বেশি কথা বলবা না। আচ্ছা, এরাও কিন্তু বলতে পারতো বিশ বছর যুদ্ধ করে পৃথিবীর সুপার পাওয়ারকে পরাজিত করেছি, আমাকে আজীবন ভাতা দিতে হবে, আমার বউকে দিতে হবে, বাচ্চাকে দিতে হবে, নাতিপুতিদেরকেও দিতে হবে। এরাও কিন্তু বলতে পারতো আমার উত্তরসূরি প্রত্যেককে বিশেষ কোঠায় চাকরি দিতে হবে। কিন্তু না, এরা তো বলেনি। কারণ এরা যুদ্ধ করেছে জাতির জন্য, আত্মমর্যাদা রক্ষার জন্য। তাই বছর না ঘুরতেই এদের মুদ্রার মান দক্ষিণ এশিয়ার শীর্ষে। মানে এই পোস্টটা একজন ফেসবুক অ্যাক্টিভিটিসের, সেখান থেকে একটু পড়লাম আর কি। আসলে তো আমরাও আমরাও তো আসলে এই মানে যুদ্ধ করে স্বাধীন হয়েছি, এবং কি অবশ্যই আমাদের ত্যাগ অনেক বড়, অনেক গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা যদি আফগানিস্তানের বিভিন্ন সময় বিভিন্ন দেশের সাথে, বিভিন্ন পরাশক্তির সাথে যুদ্ধের প্রেক্ষাপটটা বিবেচনা করি, সেটা কি মানে আমাদের আমাদের ত্যাগ তিতিক্ষার তুলনা অনেক বড় নয় কি? না, অনেক বড়। কিন্তু যে সেটা বিষয় না, কিন্তু বিষয় হলো যে তারা কিভাবে একটা সুপার পাওয়ারকে টক্কর দিয়ে এখন তাদের মুদ্রা তারা পৃথিবীর সেরা মুদ্রায় পরিণত করলো, তাই না? এর একটা নিউজ আছে এটিএন নিউজের, আমি আপনাদেরকে দেখাবো এটিএন নিউজের সংবাদটা, তারপরে আবার একটু আলোচনা করব।
তালেবান আফগানিস্তানের কট্টরপন্থী ধর্মীয় দল, যারা এখন দেশের চালকের আসনে। বিশ্ববাসীর নানা উদ্বেগ আর উৎকণ্ঠার মাঝে দু হাজার একুশ সালে আফগানিস্তানের ক্ষমতায় আসে তারা। এরই মাঝে মাত্র এক বছরে তামাক নিয়ন্ত্রণ করে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে তারা। বিবিসি সহ আন্তর্জাতিক নানা গণমাধ্যম বলছে, তামাক নিয়ন্ত্রণে অভাবনীয় সাফল্য দেখিয়েছে আফগান সরকার। এবার মুদ্রার মানেও চমক দেখালো দেশটি। ডলারকে পেছনে ফেলে বিশ্ব সেরার তালিকায় উঠে এলো আফগান মুদ্রার নাম। বিস্তারিত জানাচ্ছেন মাহমুদ সোহেল।
একটি ভঙ্গুর অর্থনীতি সমৃদ্ধ দেশ ছিল আফগানিস্তান। দু হাজার একুশ সালের কথা। এমন এক সামাজিক অর্থনৈতিক দুর্দশা ও পশ্চিমা দেশগুলোর কঠোর নিষেধাজ্ঞার মাঝেই ক্ষমতায় আসে তালেবান সরকার। ক্ষমতায় এসেই স্থানীয় বাজারে লেনদেনের ক্ষেত্রে পাকিস্তানি রুপি ও ডলারের লেনদেন নিষিদ্ধ করে কাবুল প্রশাসন। এছাড়া দেশের বাইরে ডলার নিয়ে যাওয়া এবং বৈদেশিক অনলাইন বাণিজ্যের উপর নিষেধাজ্ঞা দেয় তারা। কাবুল সরকারের এসব পদক্ষেপের ফলে ক্রমেই বাড়তে থাকে আফগানির মান। রাতারাতি সুফল পেতে শুরু করেছে তারা। দেশটির মুদ্রা আফগানি এখন বিশ্বের অন্যতম শক্তিশালী মুদ্রার তালিকায়। সম্প্রতি সংবাদ মাধ্যম ব্লুমবার্গ নিউজের এক প্রতিবেদনে এমন তথ্য উঠে আসে। প্রতিবেদনে বলা হয়, বিভিন্ন দেশ থেকে আসা বিলিয়ন বিলিয়ন ডলারের সহযোগিতার কারণে এমনটি সম্ভব হয়েছে। এছাড়া দুই বছর আগে ক্ষমতা গ্রহণ করা ধর্মীয় গোষ্ঠীর কঠোর মুদ্রা নিয়ন্ত্রণের ফলেও আফগানির মান বেড়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। মুদ্রা নিয়ন্ত্রণ, নগদ অর্থের প্রবাহ ও রেমিটেন্সের কারণে আফগানির মান নয় শতাংশ পর্যন্ত বেড়েছে। বিশ্লেষকরা বলছেন, মার্কিন ডলারের বিপরীতে দুই হাজার তেইশ সালের শেষ নাগাদ আফগানির মান চোদ্দ শতাংশ পর্যন্ত বাড়তে পারে। মুদ্রা মানের তালিকায় বর্তমানে তৃতীয় স্থানে রয়েছে আফগানি। আফগানিস্তানের মুদ্রার আগে মাত্র দুটি মুদ্রা রয়েছে, একটি কলম্বিয়ার পেসো, অন্যটি শ্রীলঙ্কান রুপি। আফগানিস্তানে দিন দিন মুদ্রার মান শক্তিশালী হলেও দেশটির বেকারত্বের হার এখনও ঊর্ধ্বমুখী। মধ্যপ্রাচ্য, মধ্য ও দক্ষিণ এশিয়া বিষয়ক মার্কিন বিশেষজ্ঞ কামরান বুখারী বলেন, মুদ্রার কঠোর নিয়ন্ত্রণ কাজে দিয়েছে, তবে অর্থনৈতিক, সামাজিক ও অস্থির রাজনীতির মাঝে এটি কতদিন টিকে থাকে তাই দেখার বিষয়। Mahmud Sohel, A T N news.
এই হলো মূলত নিউজটা। দেখেন, আপনারা যারা এই বৈশ্বিক খোঁজ খবর রাখেন তারা অবশ্যই জানেন যে আফগান জাতিরা পৃথিবীর ভিতরে এমন এক মজলুম জাতি, যার উপরে, যেই জাতির উপরে যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী বিশ্বের বড় বড় পরাশক্তিগুলো জগদ্দল পাথরের মতো বসে চেপেছিল, তা সত্ত্বেও তারা এর এরকম বড় বড় পরাশক্তিকেও কর্ণপাত করে নেই, রক্তচক্ষু দিয়ে তাদের রক্তচক্ষুকে ভয় পায় নেই, নিজেদের শক্তি এবং সামর্থ্যের উপর নির্ভর করে করে আল্লাহর উপর ভরসা করে পৃথিবীর সবচেয়ে বড় বড় পরাশক্তির সাথে তারা যুগের পর যুগ লড়ে গেছে। মানে মজলুম জাতি যদি আপনি পৃথিবীতে দেখতে চান তাহলে আফগানিস্তানের মানুষকে দেখতে হবে যে মজলুম জাতি, মজলুম কাহাকে বলে। ভাবা যায় যে সেই জাতিটা দুই চার বছরের ভিতরেই ফিরে মানে ঘুরে দাঁড়িয়েছে। তাদের জাতিসত্তার সকল জায়গায় তারা পরিবর্তন এনেছে। আমরা যদি খুব ভালো করে লক্ষ্য করি যে কেন, কিভাবে সম্ভব হলো এই ম্যাজিক, আমরা দেখব সততা এবং ন্যায়পরায়ণতা। আমার যতটুকু জানাশোনা পৃথিবীতে, মানে এই সিরিয়া বলেন, লেবানন বলেন, এই সৌদি আরব বলেন, পৃথিবীতে আমি কোথাও জানি না যে একদম সাহাবীদের সিলসিলা অনুযায়ী, নবীদের সিলসিলা অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করে, সেটা পৃথিবীর কোথাও নাই এখন, যার ছিটে ফোটাও কোথাও নাই। কিন্তু আফগানে তার যুগের পরে পরিক্রমা হিসাবে মানে মোটামুটি প্রায় পুরোটাই তারা এই সাহাবীদের জীবন ফলো করে। এখনো তাদেরকে আপনি দেখবেন যে এই মাঠে ময়দানে বাগানে বসে খাবার দাবার খাচ্ছে, বসে বিচার করতে বিচার কার্যক্রম করতেছে, মানে যেটা পৃথিবীর কোথাও আপনি দেখবেন না। এই জন্যই এই আফগানদের দ্বারাই সম্ভব হয়েছে পৃথিবীর সবচেয়ে বড় পরাশক্তির চোখে চোখ রেখে তাদেরকে মানে হটায় হটায় দেওয়া দিতে পারা। এটা কারো দ্বারা সম্ভব হয়নি, পৃথিবীতে আর কারো দ্বারা সম্ভব হবে কিনা জানি না। যাই হোক, আমরা আফগানের আরও অনেক উত্তর উত্তর সফলতার কথা শুনছি এবং কি দেখছি, আপনারা আরও দেখবেন। যদি আফগানে রাজনীতি স্থিতিশীলতা থাকে, বজায় থাকে, আসলে রাজনীতি স্থিতিশীলতার বিষয় বজায় থাকে এই জন্য বলছি, এটা অনেক সময় দেশীয় নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণের ভিতর থাকে না। গ্লোবাল বিশ্বের প্রত্যেকটা দেশই প্রত্যেকটা দেশে কানেক্টিভিটি থাকতে থাকে, থাকতে হয়। সেই সেই সুবাদে মানে পরাশক্তি দেশগুলো কোনো দেশের রাজনীতি স্থিতিশীলতা দেখতে চায় না, ওখানে রাজনীতি অস্থিতিশীলতা তৈরি করে সেই মানে সেই সময় তারা মানে সুবিধা লোটার চেষ্টা করে। এই জন্য পরাশক্তি বা বহিঃশক্তিগুলো চায় যে রাজনীতি রাজনীতিটা অস্থির অস্থিতিশীল হয়ে উঠুক। যদি সেটা আফগানের ক্ষেত্রে না হয় তাহলে দুই চার দশ বছরের ভিতরেই দেখতে পারবেন যে আফগানিস্তান পৃথিবীর রোল মডেল হয়ে দাঁড়াবে। ইউরোপ, আমেরিকা, পশ্চিমা কেউ নয়, মনে রাখবেন, কে কারো কোনো পাত্তা থাকবে না এই আফগানিস্তানের কাছে। আপনি হয়তো বড় বড় বিল্ডিং দেখাইতে পারবেন, কিন্তু ন্যায়পরায়ণতা, এই ন্যায় বিচার, হ্যাঁ, এবং কি ধর্মীয় আলোকে যে বিচার ব্যবস্থা, রাষ্ট্র কাঠামো, তারা পৃথিবীকে দেখাই দিবে, মনে রাখবেন। এই জন্য আমি জানি না, আমরা আমি ইদানিং দেখেছি যে আফগানিস্তানের বেশ কিছু এই পানীয় জুস আইটেম আমেরিকায়ও যায়, এটা শুনেছি। এবং কি আমার যতটা ধারণা বাংলাদেশে এই এটা আসছে কিনা বা আসার প্রক্রিয়া আছে কিনা আমি জানি না, বাংলাদেশের সাথে তাদের বিজনেসের এই চুক্তি বা এই মানে এই বিষয়গুলো কি অবস্থা আছে জানি না। তবে বাংলাদেশে যারা উদ্যোক্তা আছে, বাংলাদেশে যারা এই মানে এই জাতীয় বিষয়গুলি ইম্পোর্ট করেন, তো তাদেরকে মানে তারা অবশ্যই ভালো বোঝেন। তারপরও আমার আমার যে আমার যে মানে আমার মনে হয় আর কি যে আফগানের যে জাতীয় প্রোডাক্টগুলো এই মুহূর্তে আছে সেটা যদি বাংলাদেশের বাজারে থাকতো, মানে সেটা যে কি ধরনের জনপ্রিয়তা তৈরি করতে পারতো, এটা আসলে আমরা চিন্তাও করতে পারি না। এবং এই জন্য সেই প্রত্যেক উদ্যোক্তাদের বা কি ইম্পোর্টারদের অনুরোধ করবো যে আপনারা এই বিষয়ে একটু কাজ করবেন। আফগানের প্রোডাক্ট আফগানিরা দেখবেন যে পৃথিবীতে রোল মডেল তৈরি করবে, শুধু কথায় নয়, চরিত্রে, চিন্তায়, চেতনায়, রাষ্ট্র পরিচালনায়, খাবার দাবারে, সব কিছুতে দেখবেন। কারণ আপনাদের মনে আছে যখন এই তালেবান সরকার ক্ষমতায় আসে, যখন পরাশক্তি বিদায় নেয়, তখন কিন্তু ইন্ডিয়ার একজন শিক্ষক এসে বক এসে আফগানের বর্ণনা দিয়েছিলেন। তিনি সশরীরে ওখানে ছিলেন। তিনি বলছিলেন যে আমরা যেই গোস্তের টুকরা বাজারে ফ্রাই করা টুকরা যে যে জিনিসটা একশো টাকায় কিনতাম, ওই পরাশক্তি সরকার যাওয়ার পর, তালেবান সরকার আসার পর ওই গোস্তের টুকরাই ডবল হয়ে গেছে। অর্থাৎ টাকা ঠিকই ছিল, ওই প্রোডাক্টটা ডবল করে দিয়েছে ওরা। কারণ তারা লাভ কম করছে, মুনাফা কম করছে, মানুষের প্রতি আন্তরিক হয়েছে। এবং তারা ওই ভদ্রলোক কিন্তু হিন্দু মানুষ ছিলেন, তিনি বলছেন যে আমি আফগানে কোনো নারীর উপর জুলুম করতে দেখি নাই, তবে এটা দেখেছি যে তারা নারী পুরুষে মিক্সিং হইতে দেয় নাই, এক সেকেন্ডের জন্য দেয় নাই।
যে কোনো সমাবেশ, যে কোনো প্রক্রিয়ায়, যে কোনো স্কুলে, যে কোনো অনুষ্ঠানে তারা আফগানকে, তারা আফগানিরা, তালেবানিরা নারী পুরুষকে মিক্সিং হইতে দেয়নি, কিন্তু কোনো নারীকে তারা অসম্মান করছে এমন প্রমাণ নাই, সে বলে নাই, সে নিজে ওখানে ছিল এবং উনি ওনার স্ত্রী সহ ওই আফগানের শিক্ষক শিক্ষক শিক্ষকতা পেশায় ছিলেন। ওনার বক্তব্যটা প্রচণ্ড ভাইরাল হয়েছিল এই মুহূর্তে, আপনারা হয়তো কেউ কেউ জেনে থাকবেন। তো যাই হোক, এজন্য আফগানের যে কৃষ্টি কালচার এবং তাদের যে উদীয়মান, আপনি আফগানের ক্রিকেটারদের দেখেন না কত বছর খেলছে তারা, তারা কোন পরাশক্তি তাদের সাথে খেলতে গিয়ে মাথা ঘামায় না মনে করেন। ইন্ডিয়াকে তারা প্রায় হারায় দেয় এমন পর্যায়ে। তাদের শরীর স্ট্রেংথ, চিন্তাধারা চিন্তাধারা স্ট্রেংথ ভেরি মাচ ডিফারেন্ট, মানে অন্যদের চাইতে খুবই তফাৎ। অন্যরা অনেক ভালো খেলে, পঞ্চাশ ষাট বছর একশো বছর ধরে ক্রিকেট খেলে, কিন্তু এই আফগান সেদিন থেকে ক্রিকেট খেলতেছে। তাদের বাচ্চা বাচ্চা ছেলেরা কি প্রচণ্ড পারফরমেন্স করে। তো যাই হোক, আমি আশা করি এবং কি আমার যে অ্যানালাইসিস, আমার মনে হয় যে বিশ্ব বিশ্বে আফগানিস্তান দাপিয়ে বেড়াবে এবং বিশ্ব আফগানিস্তানের নেতৃত্বেই মুসলমানরাও দাপিয়ে বেড়াবে এবং সেই সময় হয়তো ভবিষ্যতে আসছে। সেই সফলতা আমরা চাই আমাদের গায়েও লাগুক, আমরা সেই সফলতার অংশীদার হতে চাই। যেহেতু বিশ্ব একটা এই গ্লোবাল কান্ট্রি, এখানে প্রত্যেক দেশ প্রত্যেক দেশের সুবিধা অসুবিধা অংশীদার হয়। আমরাও সম মন মানসিকতার সমসমর্থের সকল দেশের সাথে আনন্দ দুঃখ বেদনা ভাগাভাগি করে নিতে চাই। তো যেই আলোচনাটা মূলত করলাম যেই জন্য যে আসলে একটা রাষ্ট্র আফগানিস্তান সারা বিশ্বের কাছে একটা মডেল হয়ে থাকবে এই জন্য যে তারা দেখিয়ে দিয়েছে যে শুধুমাত্র ধর্মভিত্তিক শাসন, ন্যায় শাসন, সৎ শাসন একটা দেশকে খুব দ্রুত কোথায় থেকে কোথায় নিয়ে যেতে পারে। আমরা আসলে ভাবি, আমি মনে করি যে আমাদের দেশেরও নেতৃত্বস্থানীয় যারা আছেন তারাও এই জিনিসগুলো ফলো করবেন। অবশ্যই সুন্দরকে, ন্যায়কে অনুকরণ করা উচিত আমাদের। আমরাও তো চাই যে সুন্দর একটা সমৃদ্ধশীল দেশ গঠন করতে। আমাদের সেই সীমাবদ্ধতা থেকে সীমাবদ্ধতা কাটিয়ে উঠে আমরাও চাই একটা সুন্দর দেশ গঠন করতে। সেজন্য আমরা নিশ্চয়ই ভালো জিনিসগুলোকে ফলো করব, সেটা হোক আফগানিস্তানের, হোক পৃথিবীর যে কোনো দেশের। প্রিয় দর্শক, ভালো থাকবেন। আবার কোনো বিষয় নিয়ে কোনো একদিন কথা হবে। ফেসবুক লাইভটি নিজ নিজ টাইমলাইনে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।